নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Sunni performer YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমের তিলাওয়াত শিখছিলাম। এত সহজ কুরআন তিলাওয়াত শেখা আদৌ আপনি পাননি, সেজন্য আমরা কিন্তু এই কার্যক্রমটাকে ইউটিউবে স্টার্ট করেছি। আর আপনি আমাদের দেখানো প্রসেসে শুধু 24 পৃষ্ঠার এই একটি লাল কায়দা পড়বেন। এটা পড়ার মাধ্যমে কিন্তু আপনি যেখান থেকে আপনাকে আরবি লেখা দেওয়া হবে সেখান থেকে আপনি পড়তে পারবেন। আজকে আমরা প্রেকটিস ক্লাস, ঘরে বসে নতুন কৌশলে কোরআন তেলাওয়াত শিখুন, প্রেকটিস ক্লাস-১০ আমরা করাবো কায়দার ২১ পৃষ্ঠা থেকে। এর আগে কিন্তু আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কোরআন তেলাওয়াত শিখুন প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, 20তম ক্লাস, 40তম ক্লাস, 50তম ক্লাস, এরকম ক্লাস আকারে আমরা এই কায়দাটাকে আমরা ছোট ছোট করে আমরা কিন্তু আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করেছি। আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাবো না, জাস্ট আমরা কি করব, বানান করব এবং রিডিং পড়াবো। আপনারা যদি আরও ব্যাখ্যা বিশ্লেষণ করে যদি আপনারা এই কায়দাটাকে পড়তে চান, তাহলে আপনি ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কোরআন তেলাওয়াত শিখুন। প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, এরকমভাবে প্রত্যেকটা ক্লাস আপনি ইউটিউবে যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনি সবগুলো ক্লাস আপনার সামনে চলে আসবে। তো আপনি আস্তে আস্তে ওই ক্লাসগুলো থেকে আস্তে আস্তে শিখতে পারবেন। অন্যথায় আপনি যদি খুঁজে না পান, আপনার আশেপাশে অনেক এরকম সচেতন মানুষ আছে যে আপনি একটা কথা বললেই ওই কথাটা বলে ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দিলেই কিন্তু টুস করে বের হয়ে চলে আসবে। আপনি ওকে বলবেন যে ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কোরআন তেলাওয়াত শিখুন, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, এরকম বলে বা এরকম লিখে সার্চ করো, তাহলে ওই ক্লাসগুলো নাকি চলে আসবে। তো আপনাদেরকে আমরা বিনয়ের সাথে বলবো, একদম সহজভাবে আপনি আমাদের দেখানো প্রসেসে দেখে দেখে ঘরে বসে আপনি কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। তো আর দেরি নয়, আজকে আমাদের এই কার্যক্রমে জয়েন করুন। তো দর্শক শ্রোতা, আমরা 21 পৃষ্ঠা থেকে পড়ব। এগুলো কোনো নতুন কোনো পড়া না, একদম পিছনের যে পড়াগুলো আমরা পড়িয়েছি সেই পড়াগুলো থেকে এসেছে। তাছাড়া নতুন কিছু যেগুলো আসবে সেগুলো আপনাদেরকে আমরা একটু মেনশন করে দেখিয়ে দেবো। তো দেখেন আমরা প্রথম থেকে স্টার্ট করছি। প্রথম হচ্ছে হামজা জবর আ, তারপর দেখেন ফা জবর ফা, আফা। আর এই যে হামজার উপর যে আমরা দেখতে পাচ্ছি আলিফের উপর শূন্য, এটা দ্বারা বোঝানো হচ্ছে যে এই আলিফটা পড়া যাবে না। তাহলে হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা নুন মিম জের এম, আফা এম, মিম আলিফ জবর মা, তা জবর তা, মা তা, আফা এম মা তা, লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লা, লা ই লাল, লাম খারা জবর ল, লা ইলাল্লাহ, হাজির হি, লা ইলাল্লাহ, আর এখানে যে আমরা একটা গোল চিহ্ন দেখতে পাচ্ছি, তো এটা দ্বারাও বোঝাচ্ছে এই আলিফটা পড়া যাবে না। তারপর হামজা নুন হামজা হামজা নুন জবর আন, এখানে যেহেতু তা আছে, এটা নুন সাকিনের পরে ইকফার 15 হরফের একটি আসছে, সেজন্য এই নুন সাকিনটাকে হামজা নুন জবর আন পড়া যাবে না, এটাকে পড়তে হবে হামজা নুন জবর আং, তা জবর তা আং তা বা ওয়া পেশ বু আং তা বু, হামজা জবর আ আং তা বু আ, এটাও পড়া যাবে না। মিম নুন মিম নুন নুন জের মিন, এই মিমটা এ নুনের উপর না পড়ে ওই নুনের উপর পড়বে, তাহলে হবে মিম নুন নুন জের মিন, নুন জবর না মিন না, বা জবর বা মিন না বা, হামজা লামজের ইল, এটা এই জেরটা কিন্তু হামজার নিচে, সেজন্য আমরা পড়েছি হামজা লামজের ইল, মিম রপেশ মুর ইল মুর, সিন জবর সা মুর সা লাম ইয়াজলি মুরসালি, নুন জবর না মুরসালিনা, মিন নাবাইল মুরসালিনা। লাম জবর লাম, এখানেও এই আলিফটা পড়া যাবে না যেহেতু শূন্য আসছে। লাম জবর লা, হামজা ওয়া জবর আও লা আও দ জবর দ লা আও দ, গাইন ওয়া পেশ উ, লা আও দ উ, হামজা নুন জের ইন, নুন জবর না ইন না, তা জবর সা, মিম ওয়া পেশ মু, সামু, দাল জবর দা সামুদা, এটা পড়া যাবে না। ইন্না সামুদা। হামজা পেশ ও, মিম জবর মা, উমা, মিম লাম দুই পেশ মুল, উমা মুল, লাম জের লি, উমা মুল লি, তা তা জবর তাত, লাম পেশ লু, তাত লু, ওয়া জবর ওয়া, তাত লু ওয়া, এই আলিফটাও পড়া যাবে না। তাহলে উমা মুল লি তাত লু ওয়া। লাম নুন নুন জবর লান, এই নুনের উপর না পড়ে লামটা এই নুনের উপর পড়বে, তাহলে লাম নুন নুন জবর লান, নুন দাল জবর নাদ, লান নাদ, আইন পেশ উ, লান নাদউ, ওয়া জবর ওয়া, লান নাদউ। লাম কারা জবর লা, কাফ নুন জার কিন, লাকিন, নুন জবর না, লাকিন না, এই আলিফটাও পড়া যাবে না। হাফ পেশ হু, ওয়া লাম জবর ওয়াল, হু ওয়াল, লাম খারা জবর ল, হু আল্লাহ, হাফ পেশ হু, হু আল্লাহু।
হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা নুন মিম, হামজা নুন মিম জের ইম, আফা ইম, মিম তাজের মিত্তা জবর তা মিত্তা, এখানে এই আলিফটাও পড়া যাবে না। আর এই হামজাটা এই নুনের উপর না পড়ে মিমের উপর পড়েছে, তাহলে হয়েছে আফা ইম মিত্তা, সা জবর সা, মিম পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, এই আলিফটা পড়া যাবে না। ওয়া জবর ওয়া, হামজা হামজা সোয়া জবর আশ, ওয়া আশ, হা আলিফ জবর হা, ওয়া আশ হা, বা জবর বা, ওয়া আশ হা বা। লাম জবর লা, হামজা দাল জবর আদ, লা আদ, বা জবর বা জবর বা, লা আদ বা, হা নুন জবর হান, লা আযবাহান, নুন জবর না, লা আযবাহান্না, হা উল্টা পেশ হু, লা আযবাহান্নাহু, লাম জের লি, ইয়া র জবর ইয়ার, লি ইয়ার, বা পেশ বু, লি ইয়ার বু, ওয়া জবর ওয়া, লি ইয়ার বু ওয়া, ফায়াজের ফি, লি ইয়ার বু ওয়া ফি। এ দেখেন যেই আলিফগুলোর উপরে শূন্য আসতেছে ওই আলিফগুলো পড়া যাবে না, কোরআন শরীফে এরকম আছে। হ্যাঁ, এগুলো আমাদেরকে জেনে রাখতে হবে। লাম জবর লা, হামজার ই, লা ই, লাম লাম জবর লাল, লা ই লাল, জিম জবর জা, হাইজের হি, জা হি, মিম জের মিম জের মি, জাহিমি, লা ইলাল জাহিমি। ওয়া জবর ওয়া, লাম খারে জবর লা, ওয়ালা, কাফ নুন লামজের কিল, এই কাফটা লামের উপর পড়বে, কাফ নুন লামজের কিল, ওয়ালা কিল, লামজের লি, ওয়ালা কিল লি, লি ইয়া বা জবর ইয়াবা, লি ইয়াব কাপ, লি ইয়াব লাম পেশ লু, ওয়া জবর ওয়া, লি ইয়াব লু ওয়া। নুন বা জবর নাব, লাম পেশ লু, নাবলু, ওয়া জবর ওয়া, নাবলু ওয়া। হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, আখ বা, র জবর র, আখবারকুম, কাফ মিম পেশ কুম, আখবারকুম। তা জবর তা, মিম পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা। লাম জবর লা, হামজা নুন জবর আং, এটা হামজা নুন জবর আন হতো, কিন্তু নুন সাকিনের পরে এই ইকফার 15 হরফের একটি আসছে তা, তাহলে এটা হবে হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, আং তুম। হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু। সিন জবর সা, লাম কার জবর লা, সালা, সিন জের সি, সালা সি, লাম জবর লা, সালা সিলা। কফ জবর ক, ওয়া আলিফ জবর ও, ক ও, র ইয়া জের রি, ক ও রি, রা জবর র জবর র, ক ও রি র।
ওয়া জবর ওয়া থা জবর থা ওয়া থা মিম ওয়া পেশ মু ওয়া থা মু দাল জবর দা ওয়া থা মু দা হা হামজা জবর আ নুন জবর না আনা আইন খারা জবর আ বা জের বি আ বি দাল মিম পেশ দাল মিম দুই পেশ দুম আবিদুম মিম আলিফ জবর মা আবিদুম মা হামজা পেশ উল লাম খারা জবর লা উলা হামজা ই উলা ই কাফ জবর কা উলা ই কা মিম জিম জবর মাজ র জের রি মাজরি হা আলিফ জবর হা মাজরি হা মাজরে হা ইয়া বা জবর ইয়াব সিন পেশ সু, এটাকে সিনও পড়া যাবে এবং এই সোও পড়া যাবে। তো ইয়া ইয়া বা জবর ইয়াব সিন পেশ সু ইয়া বা সু দ পেশ তু ইয়া বা সু তু বা সিন জবর বাস ত জবর ত বাস ত তা আল তা দুই জবর তাং বাস ত তাং ফা লাম জের ফিল আইন লাম জের ইল ফিল ইল মিম জের মি ফিল ইলমি হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল মিম সিন পেশ মুস মিম সিন পেশ সরি হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল মিম পেশ মু সিন জবর সাই মুসাই মুসাই ত জবর তি মুসাইতি রো ও পেশ রু মুসাইতিরু নুন জবর না মুসাইতিরুনা বাজের বি মিম পেশ মু বি মু সিন জবর সাই বি মু সাই ত জবর তি বি মু সাই তি রো দুই জবর রিন বি মুসাইতিরিন। আমরা এখন পুরোটা পিসটাকে আপনাদেরকে আমরা একটু রিডিং পড়িয়ে দেব, যেহেতু আমরা এতক্ষণ বানান করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি, এখন আমরা একটু রিডিং পড়াবো। আর আপনি আমাদের দেখানো প্রসেসে এরকমভাবে রিডিং পড়বেন, একদম শেষে রিডিং পড়বেন। যদি দেখেন রিডিং পারতেছেন তারপর আপনি সামনে এগিয়ে যাবেন। أفإن مات لإلى الله أن تبوء من نبأ المرسلين لأرضعوا إن ثمود أمم لتطلع لن ندعو ولكن هو الله أفإن مت ثمود وأصحاب لأذبحنه ليربو في لإلى الجحيم ولكن ليبلو نبلو أخباركم. ثمود فما لأنتم أشد سلاسل قوارير. وثمود أنا عابد ما أولئك مجريها يبسط بسطة في العلم هم المسيطرون بمسيطر.
এই ছিল আমাদের ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কোরআন তেলাওয়াত শিখুন প্রেকটিস ক্লাস-১০। আমরা নেক্সট টাইম আবার আসবো। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।